বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই এক পরিযায়ী শ্রমিকের বসত বাড়ি। রবিবার ভরদুপুরে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে মালদহের ইংরেজবাজার ব্লকের শোভানগর এলাকায়। জানা গেছে, প্রফুল্ল ঘোষ নামে ওই বাড়ির মালিক ভিন রাজ্যে বেশিরভাগ সময়ে কর্মরত থাকতেন, তবে মাঝে মধ্যে বাড়িতে আসতেন। কিন্তু কি কারণে হঠাৎই আগুন লাগলো তা বুঝে উঠতে পারছেন না কেউ। এদিকে আগুনের তীব্রতা ভয়াবহ আকার ধারণ করার মুহূর্তে আশেপাশের লোকজন ছুটে আসে এবং আগুন নেভানোর কাজে হাত দেন, কিন্তু মুহূর্তের মধ্যে ভয়াবহ আকার ধারণ করলে বাড়িতে থাকা সর্বস্ব পুড়ে ছাই হয়ে যায়। ঘটনার খবর দেওয়া হয় দমকলে। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। বাড়িতে থাকা সমস্ত কিছুই পুড়ে নষ্ট হয়ে গেছে। তবে কিভাবে আগুন লাগলো এবং ক্ষয়ক্ষতির পরিমাণ কতটা তা জানা যায়নি।
আরে তুই ইয়ার কাছে লাল্লুর বাটার কাছে গেছিলাম,
আগুনটা লাগলো কি করে?
তো আমি কিরকম বলবো এবার?
তুমি কোথায়, যখন আগুন লাগে তুমি কোথায় ছিলা?
আমি আমি এটা জানি না, আমি শুনলাম।
রিমি বল বল। ও তো ফায়ারে আছে, চাপা পড়ে গেছে।
কোথায় ছিলেন এতক্ষণ?
বলতে থাম থাম।
কোথায় ছিলেন আপনি?
আমি আমি ছিলাম ওই বাগানে ছিলাম। আমরা সত্যি কথা বলতে ভয় কি আছে?
হ্যাঁ, তো আপনি কি করে শুনলেন যে আপনার বাড়িতে আগুন লেগেছে?
একটা কে বললো, ওই ফোন করেছিল, ওই বললো কি তোমরা বাড়িতে আগুন। আমি জেনে আমার মাথা গরম হয়ে গেল।
ওই মাথা ঠিক আছে তো? মাথা গরম হয়নি তো?
না না, ঠিক আছে।
আপনার নাম?
প্রফুল্ল ঘোষ।
দিয়ে দিবে, দিয়ে দিবে। তো
আগুন লেগেছিল প্রফুল্ল ঘোষের বাড়িতে।
আচ্ছা, কি করে এটা সামলানো গেল?
এটা ওই তো পাড়া প্রতিবেশী সবাই মিলে জল টল দিয়ে সামলা লাগানো, তারপরে এখন ফায়ার ব্রিগেড এসে জল দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো আগুন কি নিভেছে?
এখন মোটামুটি আগুন কন্ট্রোলে যা দেখতে পাচ্ছি।
আপনার নাম?
দীপঙ্কর ঘোষ।
ব্যুরো রিপোর্ট, Bonger khobor।